প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মানে অসাধারণ একটা মাটির ঘর। আসলে এগুলো আমরা দেখি নাই, এগুলো আমাদের মা চাচিদের মুখে শুনেছি যে একসময় মাটির ঘর ছিল। আর আজকে আমরা বাস্তবায়ন করতেছি, আমরা দেখতে পাচ্ছি যেখানে মাটির একটি ঘর, অনেক পুরাতন ঘর এটা। এটা শুধু এটা না, এখানে অনেক মাটির ঘর আছে। এটা আসলে ওইভাবেই করা হয় নাই, মানুষ হয়তো। আজ আমরা হাঁসের খামার দেখতে এসে দেখলাম সুন্দর একটি মাটির বাড়ি। আসলে শুনে আসছি যে মাটির বাড়ি ছিল, দেখতে পাই নাই, আজ আমরা দেখতে পেলাম অনেক সুন্দর মাটির বাড়ি। ওয়াও, কি সুন্দর কলা গাছ, চারপাশে কলা গাছ ভরছে। এই যে কলা ধরে আছে দেখা যায় সবজি কলা, এগুলো এখনো পাকে নেই। ওয়াও, কি সুন্দর ধরে আছে, এগুলো কিন্তু সব সবজি কলা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সকাল সকালেই তারাস বিনসারাতে। এখানে আজকে দেখাবো গ্রাম্য পরিবেশে ছেড়ে দিয়ে কিভাবে হাঁস পালন করে। এখানে জায়গায় জায়গায় বহু হাঁস পালতেছে গৃহস্থীরা, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকেন, ঘুরে ঘুরে হাঁসগুলা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি।
আমরা অনেক দূর থেকে বৃষ্টির মধ্যে চলে আসলাম আপনাদের হাঁস দেখার জন্য।
তো কি কি হাঁস পালেন চাচা এখানে?
আমার এই পিকিং হাঁস আছে, দেশি হাঁস আছে, তার বাদে আপনার এই যে বেলজিয়াম আছে।
হ্যাঁ, আচ্ছা, কতগুলো হাঁস আছে এখানে?
এখানে হাঁস আছে 750।
750। তো এই হাঁসে ডিম দেয় না?
না, এটা ডিম দেয় না, ডিমের গুলো বেচে দিছি 700 আর 900 বেচে দিছি।
ও, বেচে দিচ্ছেন ডিমের গুলা।
হ্যাঁ, 900 বেচে দিছি।
তো এই হাঁসকে শুধু কি এই মাঠঘাটের খাবারই খাওয়ান, পানির খাবারই খাওয়ান না বাড়তি খাবার দেন?
ওই বাড়তি খাবার হঠাৎ মোটায় দেই বা হঠাৎ।
হঠাৎ হঠাৎ দেন। এই হাঁসের মালিক কি আপনি?
হ্যাঁ, আমি নিজেই।
আচ্ছা, শুধু হাঁসই পালেন না সাথে অন্য কিছু পালেন?
না, শুধু কামার কাম করছিলাম, কামার কাম বাদ দেয় হাসি পালতেছি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের বিনসাড়াতে দেখেন কত সুন্দর করে ছেড়ে দিয়ে হাঁস পালতেছে, আর নেট দিয়ে চারপাশে নেট দেওয়া আছে। আবার দেখা যাচ্ছে পাশাপাশি কিছু রাজা হাঁসও আছে। এখানে অনেক হাঁস পালতেছে। এদের বাড়তি কোনো খাবার দিতে হয় না, দেখা যায় সারাদিন এই পানির খাবারটাই খায়। আর বাসায় হয়তো রাতে যায় তখন একটু খাবার দেয়, তাছাড়া সারাটা দিনই এই পানির মধ্যেই থাকে, ছেড়ে দিয়ে হাঁসগুলাকে পালা হয়। আর ওদের যে মালিক উনি সারাদিন এখানে বসে থাকে। আজকে শামুক খাইতে দিচ্ছে, ওগুলা পানি থেকে সংগ্রহ করছে, ওটা তার কেনা খাবার না, ওদের যেখানে পালা হয় সেখান থেকে ওগুলা উনি উঠাইছে, উঠায় ওই যে হাঁসকে ছিটায় ছিটায় দিচ্ছে, হাঁস খাইতেছে। প্রিয় দর্শক, কথা বলতে বলতে বৃষ্টি চলে আসছে, তো চাচার সাথে আসলে ওভাবে কথা বলতে পারিনি, তো আমরা আবার ফিরে আসলাম চাচার কাছে। তো আপনার এই হাঁস পেলে কেমন লাভ হচ্ছে?
মোটামুটি মানে এই আপনার অন্য অন্য কাজের চেয়ে আমার কাছে ভালো লাগে। আমার কাছে মানে অপরিমাণ মানে পয়সা এর ভিতরে আমি পাচ্ছি বা দেখছি।
যাক যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নিজে এটা আগে 2500 তুলে ওখান থেকে মোটামুটি আল্লাহর তরফের থেকে 15 কাঠা জায়গা কিনছি।
মাশাআল্লাহ।
ওখান থেকে ওই অবস্থায় আবার বাড়ি ঘরও করছি। বাড়ি ঘর করার পরবর্তী এই বছরে আল্লাহর তরফের থেকে 1200 বেচছি, আপনার 65,000 টাকার সব 1200 বেচছি।
চাচা, আচ্ছা।
বেচার পরবর্তীতে আমি 10 কাঠা জায়গা আবার কিনছি।
প্রিয় দর্শক, আমাদের চাচা এই হাঁস বিক্রি করে এর আগে একবার 10 কাঠা জায়গা কিনছে, আবার এবারও চাচা হাঁস বিক্রি করে 10 কাঠা জায়গা কিনছে। তাতে বোঝা গেল যে আমাদের চাচা নির্খরচে, মানে ওইভাবে তার খরচও হচ্ছে না, সে এই মাঠে ছেড়ে দিয়ে সে আল্লাহ থেকে এই হাঁস বেচে সে 20 কাঠা জায়গার মালিক হয়ে গেছে।
না, খুব একটা
সে মনে করতেছে এই হাঁসটাই তার কাছে আসলে অনেক সুন্দর একটা ব্যবসা, এজন্য সে চাইতেছে যে এই হাঁসটা নিয়েই সে পড়ে আছে, সে অন্য কোনো ব্যবসা করতে ইচ্ছা তার হচ্ছে না।
ব্যবসা না।
তো প্রিয় দর্শক, চাইলে আমরাও এভাবে হাঁস পালতে পারি। আর আসলে চাইলে সবাই সবকিছু করতে পারে, কিন্তু ইচ্ছাটা আসলে থাকতে হবে। যেমন চাচা এই যে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে দেখেন, যেমন আমরা তাদের সাথে কথা বলতেছি, সেও বৃষ্টির মধ্যে দাঁড়ায় কিন্তু আমাদের সাথে কথা বলতেছে। হাঁসগুলাকে নিয়ে বৃষ্টির মধ্যে সে পালতেছে। তো যাই হোক চাচা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ঝড় বৃষ্টি নিয়ে আসলাম, আপনার কাছে কথা বলে আমাদের এটা সার্থক হলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।